বলা হয় মানুষ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। আসলেই তো, বুদ্ধিতে মানুষের মতো কে আছে আর? এই যে আমি এখন মুখে যা বলছি সেটাই আমার ল্যাপটপে, আমার স্ক্রিনে টাইপ হয়ে যাচ্ছে। আমি কিন্তু একটা মোবাইল থেকে ভিডিও করছি এটা, ঠিক আছে বন্ধুরা? আমি কিন্তু টাইপ করছি না, কিন্তু ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আমার কথাগুলো সুন্দর মতো এখানে টাইপ হয়ে যাচ্ছে। বিজ্ঞান কত দূরে নিয়ে গেছে আমাদেরকে। কিন্তু আমার কিন্তু টাইপ করতে এখনও ভালো লাগে, আমার এভাবে কথা বলে লিখতে ভালো লাগছে না। এটা জাস্ট আমি একটা পরীক্ষামূলকভাবে রেকর্ড করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো কি অবস্থা, আমরা কি অবস্থায় আমরা পৌঁছেছি এখন। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।